ঘন সবুজ পাহাড়, জঙ্গল আর শুভ্র সাদা মেঘ যেখানে হাতছানি দিয়ে ডাকে। যাবেন নাকি তেমনি এক মেঘরাজ্যে? হে গাইস, আসসালামু আলাইকুম, I am Santo Khan. এই মেঘ বাড়িটি সব সময় খুব পছন্দের। আজ আমাদের ভ্রমণ ডেস্টিনেশন মিরিঞ্জা ভ্যালি। সেই সাথে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হতে পারে, পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইডলাইন। আমরা কক্সবাজার থেকে সরাসরি মিরিঞ্জা বাজার চলে আসলাম। তো যেহেতু আমরা মানুষ বেশি, তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা পুরো পথ পায়ে হেঁটে রওনা দেব। তো মিরিঞ্জা বাজার থেকে পায়ে হেঁটে পাহাড়ের চূড়ায় উঠতে হবে। এখানে আপনি চাইলে বাইক দিয়েও যেতে পারেন। পাহাড়ের উপরে উঠবো। কিছু দূর যাওয়ার পর আমি আর হাঁটতে পারছি না, তখন আমি একটা বাইকে করে পাহাড়ের চূড়ায় উঠে গেলাম। বাকিরা সবাই ব্যাগ কাঁধে নিয়ে সবাই পাহাড়ে চলে আসলো। আমাদের টিমের সবাই এক একজনের অবস্থা খুবই খারাপ। তো চলে আসলাম রুমে। রুমটার ভাড়া পড়লো দুই হাজার টাকা। টাকা অনুযায়ী রুমটা খুবই বাজে ছিল, এখানে কোনো ধরনের বিছানা চাদর ছিল না। যাই হোক, যেহেতু এসে পড়েছি, এবার সবাই দুপুরে খাবার খাচ্ছে। আমি সবার আগে আসার কারণে আমি আগে খেয়ে ফেলেছি, তারা সবাই এখন দুপুরে খাবার খাচ্ছে। আমরা সবাই বাইরে বাতাস খাওয়ার জন্য শুয়ে পড়লাম। তো এখান থেকে পাহাড়ের দৃশ্য খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এই জায়গা থেকে পাহাড়ের ভিউ অসাধারণ লাগে। ঘুমিয়ে পড়েছে, হাঁটাহাঁটি করতে বাইর হওয়া। তো সবাই মিলে একটু ঘুরে দেখবে জায়গাটাকে। তো বিকেলবেলা আমরা সবাই মিলে হাঁটতে বের হলাম এবং জায়গাটা একটু ঘুরে দেখলাম। তো সন্ধ্যাবেলা রাতের খাবারের জন্য তারা আমাদের জন্য গ্রিল তৈরি করতেছে। তো এটা রাতের খাবার হিসেবে মোটামুটি ভালোই ছিল, কিন্তু দুপুরে খাবার তেমন ভালো ছিল না। দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে। আমরা খেয়ে খুব দ্রুত ঘুমিয়ে পড়বো, কারণ আমাদের আবার ভোরবেলা উঠতে হবে ঘুম থেকে। তো গুড মর্নিং সবাইকে, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আমাদের মিরিঞ্জা ভ্যালি দ্বিতীয় দিন। তো সকালবেলা সূর্যের আলোটা অসাধারণ লাগে। এখান থেকে দেখার পর আপনার এখানে ট্যুর দেওয়া সার্থক হয়ে যাবে। এত সুন্দর একটি জায়গা, দেখে প্রাণ জুড়িয়ে যায়। এরা দুজন খাচ্ছে, সকাল সকাল নাস্তা করতেছে এবং খুব মজা করতেছে। আর সূর্যটা না খুব অসাধারণ এই জায়গা। তো আমরা এখন ব্রাশ করব, ব্রাশ করে আমরা সবাই ফ্রেশ হয়ে এখান থেকে খালি পেটে রওনা দিয়ে আমরা মিরিঞ্জা বাজার যেতে হবে, ওখানে গিয়ে আমাদের লাঞ্চ করতে হবে। তো সবাই খালি পেটে রওনা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বাথরুমের সিরিয়াল, এক সবাই মিলে একসাথে বাথরুমে সিরিয়াল ধরেছে। কেন যে না জেনে এই পাহাড়ে ঘুরতে আসলাম, এখন হাঁটতে পারতেছি না। কারো যদি মৃত্যুর খুব কাছে যেতে হয় আর অ্যাডভেঞ্চার প্রেমী হন আর আপনি অলস হয়ে থাকেন, কষ্ট একটু করতে মন চায় তাহলে এখানে আসতে পারেন। খুবই কষ্ট হইতেছে আমার, তো এখানে আসার দরকার নাই, কারণ এখানে আসলে আপনি মৃত্যুর খুব কাছাকাছি যাবেন, কখন যে কি হয়ে যাবে বলতে পারবেন না এবং মজা পাবেন জায়গাটাতে এসে। আর অনেক কষ্ট হবে পাহাড়ে উঠা আবার নামা। আমরা চলে আসলাম মাতামুহুরী নদীতে। মাতামুহুরী নদী ভিউ উপভোগ করতেছি আর টিমের সবাই এনজয় করতেছে জায়গাটা। অনেক সুন্দর, দুপাশে পাহাড় আর মাঝখানে নদী। তো আমি একটু নদীতে হাত চুবিয়ে নিলাম। যারা আমাদের ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং অনেকক্ষণ রানিং পর চলে আসলাম সেই সাদা পাহাড়ে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং